সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কচুর মুখী থেকে কিভাবে আপনারা চাষ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা এই ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফলো করেনি ফলো করে দিবেন। এই দেখেন, আমরা হচ্ছে কচুর মুখী লাগানোর জন্য জায়গাটাকে আগে প্রস্তুত করে নেবেন। ভিডিওটা বিস্তারিত দেখবেন, তাইলে অনেক কিছু জানতে পারবেন। কচুর মুখী চাষ পদ্ধতি আমরা আগেই জমিটাকে প্রস্তুত করে নিয়েছি। এটা ছিল একটি আলুর জমি, হ্যাঁ, এই আলুর জমি কিন্তু আমরা আগে এই জমিটাকে প্রস্তুত করে নিয়েছি, ভালোভাবে চাষ দিয়ে নিয়েছি, 2-3টা চাষ ভালোভাবে দিয়ে নিয়েছি। আলুর জমি যেহেতু আছে 2-3টা চাষ দিলেই হবে। আমরা আর যদি আলুর জমি না হয় 3 থেকে 4টা 5টা চাষ দিবেন। আপনার ভালো করে মাটিটা জোর জোরে করে নেবেন। দেখেন আমরা মাটিটাকে একবার জোর জোরে করে নিচ্ছি। জোর জোরে করে নিয়ে আমরা কিন্তু এই মুখিগুলো লাগানো হচ্ছে এখন। এ দেখেন এই মুখিগুলো যেগুলো খেম বেরিয়েছে, এই মুখিগুলো খুব ভালো মুখী। হ্যাঁ, এটা হচ্ছে হবিগঞ্জের বিখ্যাত মুখী কচু, এটা লাগানো হচ্ছে। আর মুখিগুলো লাগানোর পদ্ধতিটা আপনাদেরকে বলে দেই। দেখেন আমরা কিন্তু লাগানোর পদ্ধতিটা কীভাবে দেখবেন, এক সারি থেকে আরেক সারির দূরত্ব দেখেন আমরা কিন্তু আগে প্রস্তুত করে নিছি। এক সারি থেকে আরেক সারির দূরত্ব হচ্ছে 22 থেকে 24 ইঞ্চি, 20 থেকে 24 ইঞ্চির মতো দিবেন। আমরা দিয়েছি হচ্ছে 22 ইঞ্চি দিয়েছি, এই সারি থেকে সারির দূরত্ব হচ্ছে 22 ইঞ্চি দিয়েছি। আর দেখেন, আর মুখী থেকে মুখির দূরত্ব দিচ্ছি হচ্ছে 8 ইঞ্চি দূরে। হ্যাঁ, একটা পরে উপরে, হ্যাঁ, 8 ইঞ্চি দূরে দিচ্ছি আমরা মুখী থেকে মুখির দূরত্ব। হ্যাঁ, মুখিটা কীভাবে লাগাবেন এ দেখেন মুখিটা, হ্যাঁ, এই যে এই মুখিটা, হ্যাঁ, এই মুখিটাকে একটু বাঁকা করে লাগিয়ে দিবেন। হ্যাঁ, একটু বাঁকা করে লাগিয়ে দেবেন, তাহলে হচ্ছে গাছটা সুষ্ঠু সুন্দরভাবে উঠবে। আর মুখিটা লাগানোর পরে আলতো করে এভাবে আপনি মাটি দিয়ে ঢেকে দিবেন। দেখেন আলতোভাবে এভাবে মাটি দিয়ে ঢেকে দিবেন, বেশি মাটি দিবেন না। যখন গাছটা উঠবে তখন আপনারা <clears throat> দুই পাশ থেকেই মাটি দিয়ে দিবেন। এখন অল্প মাটি দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছটা দ্রুত উঠবে। আর লাগানোর পরে কিন্তু এখানে আপনি পানি দিয়ে ভিজিয়ে দিবেন। পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার পরে কিন্তু গাছে রস পাবে, দ্রুত উঠবে। যেহেতু মুখী কচু সময় লাগে, হ্যাঁ, সুতরাং এখানে কিন্তু আমরা এখন আরেকটা পদ্ধতি করব। এখানে ডাটা ফেলে দিব, হ্যাঁ, বা শর্ট সময়ে যা খাওয়া যায় ডাটা বা লাল শাক আপনার উপর দিয়ে ফেলে দিবেন। এ দেখেন আমরা ডাটার বীজও কিন্তু এটার মধ্যে ফেলে দিব, যাতে করে ডাটার বীজ থেকে আমরা সহজে ডাটা খেতে পারি বা লাল শাক খেতে পারি। ওরকমভাবে আপনারা ফেলে দিবেন। আর এরকমভাবে আপনারা এই যে মুখিটাকে রোল করে দিবেন। আর এক রোল থেকে আরেক রোল দূরত্ব তো আমরা বললামই 22 ইঞ্চি দিয়েছি, এরকমভাবে দিবেন। আর মাটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু মুখি যেহেতু লং সময় লাগে, হ্যাঁ, বেশি সময় লাগে, এখানে জৈব সারটা বেশি দিবেন। গোবর সার যেটা, এটা জৈব সারটা বেশি দিবেন। জৈব সারটা বেশি দিলে হবে কি, জৈব সারটা বেশি দিলে এটা কার্যকারিতা বেশিক্ষণ থাকবে। আর রাসায়নিক সার কিন্তু কার্যকারিতা এক মাসের মধ্যেই শেষ হয়ে যায়। যেহেতু এটা 1-1.5 মাস লাগে উঠতে, সেহেতু আপনারা জৈব সারটা দিবেন। আমরা কিন্তু জৈব সারের সাথে সাথে গোবর যেটা দিচ্ছি, পচা গোবর দিতে পারেন। আমরা কিন্তু এখানে জৈব সারও দিচ্ছি, পরে আবার এই যে এটা দেখেন হচ্ছে মুরগের বিট, পচা মুরগের বিট যেটা, এটা কিন্তু আমরা জমিতে দিয়েছি, আরও আছে, আরও দিব। হ্যাঁ, এরকমভাবে দিয়ে কিন্তু আপনারা আপনার জমির মধ্যে এই জায়গাটা ভালোভাবে প্রস্তুত করে নিতে পারেন, যাতে করে দ্রুত সময়ের মধ্যে আপনি গাছগুলো ওঠে আর গাছগুলো প্রচুর খাবার পায় আর মাটিটা জোর জোরে থাকবে, খসখসে থাকবে, তাইলে কিন্তু প্রচুর পরিমাণ মুখি কচু বানবে। আমি কিন্তু এই কচুর জায়গাটা কিন্তু অল্প জায়গার মধ্যে, অফিসের মধ্যে কিন্তু অল্প জায়গায় আমি কিন্তু এই মুখি কচুটা করেছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের বাড়ির আঙ্গিনায় বা অল্প জায়গার মধ্যে আপনারা যদি লাগান তাহলে কিন্তু আপনারা সহজে সফল হতে পারবেন। ওকে ভিউয়ার্স, সবাই এই পেজটাকে ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাকে সর্বাত্মক সহযোগিতা করতেছেন আমাদের রুবেল সাহেব, হ্যাঁ, তাকে অনেক ধন্যবাদ। আর আপনারা এই যদি বাড়ির পাশে এরকম জায়গা থাকে, খালি জায়গা থাকে, তাহলে আপনারা বিভিন্ন সবজি চাষ করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।